এটা না ছবি না ফরুন কি ফরুন কোটান মারো রাখতে পারে। ইমাম সাহেব না এটা
ও
একটা জিনিস চিন্তা করে দেখছিস নি, এই ইমাম সাহেব এই বেটা প্রতিদিন দেখলে সালাম দিই, কিন্তু এই বেটা দেখলাম না কোনোদিন একটা দিন আমরা সালাম দিচ্ছি, কেউ সালাম দেয় না।
হুম
আবার একদিন যদি সালাম মিশিয়ে পরে বলে তো গাটা এই মেয়ে মেয়ে তেরা করে সায়াতে হয়।
ওই যে ইমাম সাহেব হইতাছে, আজকে আমরা যাই দিই বেটা সালাম দিনি আমরা।
চল আজকে আমরা সালাম দিতাম না, দেখ বেড়ে নি আমরা সালাম দিই।
দেহল লাগে।
এই মেয়ে, আইনার একটা মারাত্মক বড় ভুল করছেন। আইনার সালাম দিলেন না?
কি ইমাম সাহেব কি ভুল করল?
সালাম দেওয়া যে শূন্য, এটা আইনা জানেন না? আইনারা দেওয়া তোর কবিরাটা গুনাহ করছুন, এটা কি আল্লাহ মাফ করবো? আইনা দাঁড়িয়ে গেছুন সুন্দর করে সালাম দিলেন না?
আচ্ছা ইমাম সাহেব, সালাম দেওয়া যখন সুন্নত তাই না সালাম দিলেন নাকি?
হে মেয়ে, আইনার তো বড় বেদ্য মানুষ দেওয়া যাইতেছে। আমি অত বড় মসজিদের একটা ইমাম সাহেব, আর আমার কোন সালাম দিতাম? মসজিদে উপায় খুতবা দেয় আমি, আমারে কেউ ভুল ধরতারে না। আর আমি দায়িত্ব দিতেছি, সালাম দিছি না, আবার বেদবি করতাছুন। এই আইনের ফরালে এসেছি কেটা?
আচ্ছা ইমাম সাহেব, আইন কত বড় হুজুর বুজুর্গ আর কত বড় মৌলানা হয়েছে, আইনি কি আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় হুজুর হয়ে গেছুন? আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট বাচ্চা দেখলে সালাম দিত না, আপনি এমন কি এমন হুজুর হয়ে গেল আইন আপনি মানুষের সালাম দিন না? আপনারা যদি হন সালাম কালাম মানুষের না দিন তা মানুষ শিখবো কই থেকে? আমরা কই থেকে হিয়াম, কার কাছ থেকে হিয়াম?
আরে ঘটনা কি ফেসকা গেলাম নাকি? ইতো নদী মাসলা জানে খাই নাকি? আপনারা হচ্ছেন আম মানুষ, এটা মাসলা সম্পর্কে আমরা যারা মোল্লা মৌলবী আছি, শাইখুল হাদিস যারা আছি, এরা বুঝমু। আমরা মসজিদ নামাজ রোজা সবসময় পড়াই, আমরা সবের দরকার পড়ে না। আইনেরা একটু সুযোগ দিছি, আমরা রাস্তা দাঁড়িয়ে যাই, আমরা সালাম দিবাই। আইনের আচ্ছা কই যাইতাছুন যাই, এটা মাসলা মাসা আইলের ব্যাপারে আইন এটা গাড়াগাড়ি করুন না, এটা আরো ফেতনা মাজাইবেন। কইতে যাই সেটা ফেতনা মাছ।
ইমাম হইছে গ্রামের কুড়ি, এরা যদি না বুঝে তার কি আর করার আছে?
আরে ইমাম সাহেব না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি কই গেছিলাই?
আরে আর কই না দে, আমরা গেছিলাম আহাদ আলী ভাইয়ের ভাই, বেটার ফুতের বিলে অসুখ হইছে, ওনে যারা ফু দিছি ওনে আমার আর দিয়াইছে একশো তিপ্পান্ন টাকা। বেটারে ফারেনি আমার পঞ্চাশটা দিয়ে দেয়া কইতো হুজুর জান গিয়া। আচ্ছা আইনে কইন আইনের বিবেকে ধরে এইটা ব্যবসার মধ্যে বাহি দেবেন সে।
আরে হুজুর তামন আমার বাতি যেটা দুদিন ধরে পেট বিষ করে মাথা ঘুরা, কি এক বাতাস আইছে গেরামো, অসুখ বিসুখ মানুষের সারেই না।
ও আইনের বাতিদার অসুখ, আল্লাহ বিপদ আপদ মানুষের লাগি ওই বিপদ আপদ আইছে। শুক্রবার একটা মিলাদ ফরাই, আজকে রাতে একটা ছবি না ফরাই, এটা বিপদ আপদ থাকতো না, সব আল্লাহর মতো ভালোই করবো। একটা ছবি না ফরাইলে একটা কতম ফরাইলে কত্তানি উপকার হইবে না জানুন? একটা ছবি না ফরাইলে একটা কোরআন শরীফ খতম।
আচ্ছা ইমাম সাহেব, বিপদ আপদ তো সবার লাগেই, আপনারা তো হুজুর আপনারা তো বিপদ আই, আপনার ঘরে একটা বিপদ আইলে একজন অসুস্থ হলে হিন্দু ধর্ম হইলেও দেন ডাক্তার, আর আমরা যদি কেউ অসুখ হয় না কোন মিলাদ পড়াইতাম, এই ছবি না পড়াইতাম, আপনারা তো হুজুর, আপনারা তো জীবনে দেখলাম না একটা দিন ছবি না করাইতে। এই ঘটনাটা কি?
আরে মিয়া, এর লেগে এনারা বেশি বুঝু মিলাদ আর সবিনার ফজিলত যদি এনারা বুঝতাম তা আম মানুষ থাকলাম কয়ে যাউল ফল গেরাম ফললাম।
ছবি না বলে সব হইব। আমি বুঝি না বালা মুসিবত দূর হইব, আর গর্বিত বালা মুসিবত হামাইব। এটা না ছবি না ফরুন কি ফরুন কোন কোটান মারু রাখতে পারিয়া কোনো আগা বুঝা না, ঘুরে বুঝা না, বুঝা না। এটার নাম ছবি না, আর গুণা দিব আমার তো লাগে মিয়া। এটার নাম নিসলাম মিয়া।